ডুম্বুর নগর আইসিডিএস প্রজেক্টের সিডিপিওর নিকট পাঁচ দফা দাবি সনদ বৃহস্পতিবার অঙ্গনওয়াড়ি কর্মীরা ডেপুটেশন প্রদান করেন। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল প্রতি মাসে মাসে ফিটিং বিল প্রদান করতে হবে, গত 5 মাসের বকেয়া ফিটিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ দিতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মীরা কোনো কারণে অসুস্থ বা মৃত্যু হলে তাদের পরিবারের যে কোনো একজনকে সুযোগ সুবিধা দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে গত 3 মাস যাবৎ গ্যাস সরবরাহ বন্ধ হয়ে আছে। এমতাবস্থায় বাধ্য হয়ে দিদিমণিদের খোলা বাজার থেকে 1500 টাকা করে গ্যাস ক্রয় করতে হয়। তাই অতি দ্রুত 3 মাসের গ্যাসের টাকা বিলের মাধ্যমে প্রদান করতে হবে। সিডিপিও সাহেব তাদের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন বলে প্রতিনিধি দলের সদস্যদের আশ্বাস দেন। এদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরা জানান, তাদের দাবিগুলো পূরণ করা না হলে আগামী দিনের বৃহত্তর আন্দোলন সংঘটিত করা হবে।
নমস্কার। আজকে গন্ডাছড়া ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্টের 249টি সেন্টারের দিদিমণিরা আমরা সবাই এসে অফিসে জড়িত হয়েছি। আজকে আমরা 5 মাস ধরে সেন্টার চালানোর বিল আমরা 5 মাস ধরে পাইনি। যতবারই অফিসে আসি, স্যারকে বললে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে। তো এই আজকে আমরা 249টা সেন্টারের দিদিমণিরা এসে একসঙ্গে অফিসে জড়িত হয়েছি। এসে আমরা সিডিপিও স্যারের কাছে আমরা আমাদের পাঁচটি দাবি জানিয়েছি। এই দাবিগুলির মধ্যে হলো, 1 নম্বর, প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান করতে হবে। 5 মাস ধরে ফিডিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী যদি কোনো কারণে অসুস্থ অথবা মৃত্যু হলে ওই পরিবারের যে কোনো একজন সদস্যকে সুযোগ সুবিধা দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে তাল, গ্লাস, মাদুর, কলসি, ডেক, চালের ড্রাম, বালতি, আতা, মগ, এই প্রয়োজনীয় জিনিসগুলি দীর্ঘদিন যাবৎ পাইনি, যায়নি। তাই প্রতিটি সেন্টারের জিনিসগুলো দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে গ্যাস 3 মাস যাবৎ বন্ধ হয়ে আছে। এই 3 মাসের গ্যাসের টাকা প্রতি মাসে 1500 টাকা করে ব্ল্যাকে ক্রয় করা হয়েছে। এই টাকাগুলি বিলের মাধ্যমে প্রদান করতে হবে। এই পাঁচটি দাবি আমাদের দাবি আমরা সিডিপিও স্যারকে জানিয়েছি। সিডিপিও স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে এই দাবিগুলি আগরতলা পাঠাবে।
এই দাবিগুলো পূরণ যদি না হয়, আগামী দিনে কি পদক্ষেপ থাকবে আপনারা?
এই দাবিগুলি, আজকে আমরা যে দাবিগুলি নিয়ে এসেছি, এই দাবিগুলি যদি স্যার আমাদের পূরণ করতে না পারে, তাহলে পরবর্তী সময়ে আমরা আবার সবাই মিলে আরও বড় আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম বিজয়া মল্লিক।
আমি সিডিপিও ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্ট। আজকে আমাদের এই প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের বিভিন্ন পাওয়া দাওয়া সম্পর্কে ডেপুটেশন দিয়েছেন। তারা অনেক দিন যাবৎ আমাদের কর্মীরা ফিডিং বিল পাচ্ছে না, প্রায় 5 মাসের মতন। তার জন্য তাদের সেন্টার চালাতে খুবই কষ্ট হয়। পাশাপাশি তারা দাবি করেছে এই 5 মাসের বিল খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য এবং প্রতি মাসে ফিডিং বিল প্রদান করার জন্য। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ড্রেসের প্রতি টাকা দেওয়ার জন্য, এটা আমাদের ডাইরেক্টরেটের মাধ্যমে আমরা দেওয়া হয়। যখন আসবে তখন আমরা সেভাবে দেব। তাছাড়া তাদের দাবি দাওয়াগুলি আমরা অতি সত্বর আমাদের হেড অফিস অর্থাৎ ডাইরেক্টরেটে আগরতলাতে পাঠিয়ে দেব, যার জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয় এবং কর্মীরা যাতে কম সময়ে তাদের যে বকেয়া বিলগুলি পায়, তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা স্যার, এটা যে তারা যে 5 মাস ধরে যে বিল, ফিডিং বিল, এই বিভিন্ন রকম যে পায় না, তাদের এই কোন কারণের জন্য তারা এরকমভাবে ঘাটতি থাকে যে 5 মাস ধইরা? এই ঘাটতিটা কি অফিসের গাফিলতির কারণে না কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এটা
না, পাচ্ছে না তারা।
গাফিলতির কারণে?
গাফিলতি বলতে আমাদের লাস্ট যে ফোর্থ কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টারে আমাদের টাকা এখনও দেয়নি। হ্যাঁ, ইলেকশনের আগে ওই টাকাটা দিলে আমাদের প্রায় আরও 3 মাস বা 4 মাস দেওয়া যেত। হ্যাঁ, তার জন্য আমরা বলেছিলাম আমাদের মার্চ মাসে আমাদেরকে দেয়নি। হ্যাঁ, ফোর্থ কোয়ার্টার দিলে আমাদের হয়ে যাবে। এখন আগরতলা আমি আজকেও ফোনে কথা বলেছি, তারা বলেছে ট্রেজারির মধ্যে পাঠানো হয়েছে, যে বিল পাস হলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাঠিয়ে দেবে, আমরা তড়িঘড়ি তাদের ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো।
Sir, under Dumbur Nagar, how many center are there?
আমাদের টোটাল অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের ডুম্বুরনগরে 249।
249.
249।